রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
ক্রৌঞ্চদ্বীপ কিরকম দ্বীপ আমাকে বলো না ফকির।
সে ভারী আশ্চর্য জায়গা, সে পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, তারা কথা কয় না, চলে না, তারা গান গায় আর ওড়ে। পাখিগুলো আমাকে নিতান্ত তুচ্ছ একটা মানুষ বলে যদি এক ঘরে করে না রাখতো, তাহলে ওই ঝর্ণার ধারে তাদের হাজার হাজার বাসার এক পাশে বাসা বেঁধে সমুদ্রের ঢেউ দেখে দেখে সমস্ত দিনটা কাটিয়ে দিতুম।
সেকেন্দর, কি লিখেছিলে যুবক? সত্য বলো। চন্দ্রগুপ্ত, সত্য বলিব রাজাধিরাজ, ভারতবাসী মিথ্যা কথা বলিতে এখনো শিখে নাই।
একজন আছে, তার বাবা ছিল, একটা রেল লাইন ছিল, রেল লাইনের এইবারে ছিল অবনী আছে, এইবারে শক্তি চট্টোপাধ্যায়। এবার হলো শক্তি চট্টোপাধ্যায় এইবার থেকে ডাকতো, অবনী বাড়ি আছো, অবনী বাড়ি আছো, সেই থেকে কবিতাটা হলো।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? আহা।
ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
লাড্ডু ঘুমোলো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
ম্যাডাম, আমি তো ক্লাস ফাইভ এবিসিডি পড়া, বাংলা মিডিয়াম। আমি তো খালি জানি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, কোমর পাড়া গরুর গাড়ি, কোন দেশে তেতরলতা। এগুলো তো আমি আমার ছেলেকে কোনোদিন শেখাতে পারবো না, ও লাগবেও না ম্যাডাম। বাংলা তো এখন একটা বেকার ভাষা ম্যাডাম।
কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল।
Very good madam, very good.
আমিও তো ইংরেজি স্কুলে পড়েছি, সেন্ট ক্যাথরিন। ভুলিনি তো সত্যেন দত্তকে। ইংরেজি হলো আমাদের কাজের ভাষা, জগতের সাথে নিজেকে যোগ করার ভাষা। আর বাংলা আমাদের মাতৃভাষা, মায়ের সাথে যোগাযোগ করার ভাষা।